কমার্শিয়াল সিনেমা কিভাবে প্রমোট করতে হয় সত্যি তোমার থেকে কেউ শিখুক গুরু। দেবদা তোমাকে একটা প্রণাম, এই ভিডিওর শুরুতে তোমাকে একটা প্রণাম। কি করছো দাদা, কি করছো তুমি? মানে আমি জাস্ট পাগল, একটার পর একটা আপডেটের পর আপডেট, ঠিক আছে? এই মানুষটা এরকমভাবে আপডেট দেবে তা বলে না না, মানে এরকমভাবে আপডেট দেবে এবং এরকমভাবে মানে ঝড়, একটা একটা ওয়েভ, একটা একটা পুরো মানে কী বলবো তাণ্ডব নৃত্য একটা বইয়ে নিয়ে যাওয়ার মতন, যে it is time to Khadaan now. এবার খাদানের মুডে থাকো, শুধু খাদান ছাড়া অন্য কিছু নিয়ে কথাই বলতে দেবো না তোমাদের। এই যে একটা প্রবণতা দেবদা তৈরি করতে পেরেছে সাকসেসফুলি, সেটা প্রচণ্ডভাবে তার জন্য একটা হ্যাটস অফ দাদা, হ্যাটস অফ। তুমি ছাড়া এরকম প্রমোশন সত্যি বলছি কেউ ভাবতে পারতো না, কেউ ভাবতে পারতো না। অলরেডি দেবদা জানিয়ে দিয়েছে যে খাদানের প্রথম গান রাজার রাজা, it's a grand hit গান। ইয়েস, গান আগে আমাদের সময়, আমাদের ছোটোবেলায় হতো, গানটা হিট হয়েছে না গানটা ফ্লপ হয়েছে, সিনেমাটা হিট হয়েছে না সিনেমাটা ফ্লপ হয়েছে, এইটুকুই আমরা জানতে পারতাম। আমাদের কাছে এইসব নাম্বারস ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে এই ইউটিউব ভিউজ এগুলো খুব মানে ম্যাটার হয়ে গেছে। ইউটিউব ভিউজ, ট্রেন্ডিং, এই ওই, আজকালকার দিনের বাচ্চাদের কাছে। আমাদের সময় কিন্তু এসব ছিল না ভাই। আমরা সঙ্গীত বাংলায় গান শুনতাম, গান হিট, আমাদের মনে বাজছে, আমরা সবাই গুনগুন গুনগুন করছি। রাজা রাজা কিন্তু অ্যাকিউরেটলি ওই জিনিসটা হয়েছে। এবং যদি ইউটিউব ভিউজ দিয়েও লক্ষ্য করে দেখি, সেটাও গ্র্যান্ডলি সাকসেস পেয়েছে, ওয়ান মিলিয়ন ছুঁতে যায় এক সপ্তাহের ভিতরে। লাস্ট কোন বাংলা কমার্শিয়াল সিনেমার গান এত তাড়াতাড়ি এত ভালো ভাইরাল হয়েছে, পাওয়া যায় না কিন্তু দেখতে। আমি বারবার বলছি যে কমার্শিয়াল গান, রাগাডার মতন গান, সেটা কিন্তু ওই রাগাডার কিন্তু দু মিলিয়নের মতন বেস আছে। দেখা যাক যে সেই বেসটাকে ভেঙে রাজার রাজা আরও উপরে যেতে পারে নাকি, দেখার হবে সেটাই। তো যাই হোক, তো এখানে দেবদা অবভিয়াসলি অডিয়েন্সকে thank you জানিয়েছে এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স শুধু গ্র্যান্ড হিট হয়েছে তা না, আমাদের কাছে অনেক কিছু পিপল who make রাজার রাজা আ গ্র্যান্ড হিট, এটা প্রথম পোস্ট দেবদার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে। তারপরে লেখা হয়েছে কোরিওগ্রাফার শঙ্কর মাস্টার। শঙ্কর, এই এই এর কথা আমি প্রথম বলেছিলাম যে শঙ্কর স্যার করছে, শঙ্কর স্যার করছে, শঙ্কর স্যার করছে। এখন চালিয়ে দেখে নাও আমার সেই পুরোনো ভিডিও, আমি যেদিন রিলিজ হবে গানটা তার আগের দিন রাত্রিবেলা এই খবরটা দিয়েছিলাম। যাই হোক, জাস্ট মানে এখানে প্রত্যেকটা নিচে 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 এই যে মিউজিক হচ্ছে স্যাভিয়ান team, you your unique music took us back to our childhood. আরে গুরু গুরু দেবদার চাইল্ডহুড মানে আমাদের চাইল্ডহুড, মানে দেবদার ওল্ড মানে ওল্ড ফর্ম মানে হচ্ছে আমাদের চাইল্ডহুড। সত্যি কথা বলছি, এই স্যাভিদার মিউজিক কিন্তু আমাদেরকে আমাদের সেই ছোটোবেলার কথা মনে করিয়েছে, যেভাবে যেভাবে লেখা হয়েছে আর কি। তারপরে হচ্ছে ঈশ্বর বণিক, ঈশ্বর বণিক হচ্ছে cinematographer, song cinematographer. The way you shoot the song brought it grandeur to life, মানে মানে জীবনের থেকে বসে গ্র্যান্ডার দিয়ে দিয়েছে আর কি। এবার last you guys, you guys দিয়ে একটা দেবদার পোস্ট, সেখান থেকে লেখা হয়েছে thank you for your unbelievable response on their song, We are grateful and can not wait to share the next track. We we have got line up, it it's getting big. এটা কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। তার মানে দেবদা পুরো লাইন আপ করে রেখেছে, দেবদা এটাই বলেছে, এবং নেক্সট ট্র্যাকের প্ল্যানিংও করা রয়েছে, সব কিছু করা রয়েছে এবং it's getting big. মানে আগেরটা দেখেছো, ওটা তো ট্রেলার থা, ও তো শুরুয়াত থা, আপ তো বিগ আনে ওয়ালা হয়, আরও বড় বিগ কিছু আসতে চলেছে। এটা অফিসিয়ালি দেবদা কিন্তু it's getting big. এবং এত পরিমাণে প্রমোশন করছে, মানে আমাদের আমাদের সময় কী হয়, আমাদের বারবার বলি যে কমার্শিয়াল ছবি প্রমোশন হয় না, কমার্শিয়াল ছবি ভালো করে মানুষের কাছে বাজার হয় না, মানুষের কাছে পৌঁছায় না। আমরা চিৎকার করতে থাকি, দাদা এটা করো, দাদা ওটা বলো, দাদা এটা করো। দেবদাকে বলতে হচ্ছে না ভাই, প্রতি মিনিটে কিছু না কিছু করছে। তুমি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের লাস্ট পোস্ট দেখো কখন করেছে ওরা। এই পোস্টটা করেছে তেরো মিনিট আগে, তো এই পোস্টটা তেরো মিনিট আগে করেছে, তার আগের পোস্টটা ওরা কী করেছে দু ঘন্টা আগে তার আগের পোস্টটা করেছে। কি হচ্ছে এগুলো ভাই? একে বলে প্রমোশন, কেউ শিখুক দেবদার থেকে। এবং এই গানটার কত ভিউজ, রাজার রাজা আবার শুনবো আমরা অবশ্যই। আমার এই ভিডিওটা শেষ করার পরে আমরা আবার রাজার রাজা শুনবো, ঠিক আছে, সবাই মিলে একসাথে শুনবো। Nine point five million views বন্ধুরা এক সপ্তাহের ভিতরে, সরি মিলিয়ন বলছি, nine point five lakhs views, মানে কোথাও গিয়ে আর পঞ্চাশ হাজার ভিউজ, সেটা হয়তো আমরা এক দু দিনের ভিতরে কমপ্লিট করে ফেলবো, এবং আট দিনের ভিতরে এক মিলিয়ন ভিউজ, যেটা আমাদের এই ওয়েস্ট বেঙ্গল অনুযায়ী, কমার্শিয়াল গান অনুযায়ী it is amazing, amazing, দুর্দান্ত একটা রেসপন্স পেয়েছে। আবারও বলে দিই, পয়েন্ট টু বি নোটেড, এই গানটা কিন্তু কোনো রকম কোনো বুস্টেড ভিউজ জেনারেট করেনি, যা করেছে সাধারণ মানুষের জোরে করেছে। প্রচুর রিলস তৈরি হয়েছে, প্রচুর আলোচনা হয়েছে, প্রচুর মানুষ চর্চা করেছে গানটাকে নিয়ে। যেহেতু দেবদা the biggest dance, কী বলবো, O G dance star, O G dance star আমাদের, ঠিক আছে। তোমাদের কার কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।